আমাকে নিয়ে এত চিন্তা, ও হো হো হো, আরে বাবরে, আমাকে নিয়ে এত চিন্তা করলে হবে? আমাকে নিয়ে এত চিন্তা করো না। আমি সুপুদিকে নাকি বেঁচে খেতে হচ্ছে আমার চ্যানেলটাকে গ্রো করার জন্য। একটু আমার চ্যানেলটা ভিজিট করে দেখে এসো তো দিদি ভাই। হ্যাঁ, আমি তোমাকে বলছি দিদি ভাই, যে আমাকে কমেন্টটা করেছো তাকেই বলছি, আমার চ্যানেলটা একবার ভিজিট করে দেখে এসো। এই সুপুকে নিয়ে তেমন কোনো ভিডিওই নেই আমার। এমনি আমার চ্যানেলটা কি কি কারণে আমার গ্রো হয়েছে, আমার পপুলার ভিডিওগুলো একটু দেখে এসো, দেখতে পাবে। সেখানে সুপু কি, সুপুর ত্রিসীমানায় যারা থাকে তাদেরও নাম নেই। সুতরাং সুপুকে বিচে আমার চ্যানেল গ্রো করতে হবে, এই কনসেপ্টটাই খারাপ বা এই কনসেপ্টটাই ভুল। তবে হ্যাঁ, সুপু যে ভুলগুলো এখন করছে সেগুলো বড্ড খারাপ। কারণ সুপুর যারা পাচাটা পাবলিক রয়েছে না, হ্যাঁ শুনতে খারাপ লাগছে, কিন্তু সুপুর যারা পাচাটা পাবলিক রয়েছে না, তারাই কিন্তু সুপুর নাম গান করে যাবে এই আপনাদের মতো। তারাই কিন্তু সুপুর নাম জপবে। আর সুপু যে ভুলগুলো করছে চোখে চোখ মানে পট্টি পড়ে থাকবে, দেখতেই পাবে না, মনে হবে যেন সুপু যা করছে সব ঠিক। কিন্তু একটা কথা বলুন তো, যে এই যে মারু দুদিন নতুন সংসার করছে, ওকে নিয়ে এই রকম করে অভিনয় করে খিল্লিবাজি করাটা খুব কি দরকার ছিল? আমার তো মনে হয় না খুব একটা দরকার ছিল। এখন খিল্লিবাজি করার এরকম টাইম কেন পাচ্ছে বলুন তো? কারণ এখন অবসর টাইমটা অনেক, কারণ মুখে গুঁজে দিচ্ছে না টাকা, প্রচুর প্রচুর পরিমাণে টাকা গুঁজে দিচ্ছে তাকে, সেই জন্যে তার প্রচুর এখন অবসর টাইম, তাকে বিশেষ কিছু করতে হচ্ছে না। কিন্তু যে টাকা গুঁজছে তার একবার ভাবা উচিত যে সে কি ভুল করছে, কতদিন টাকা গুঁজে মুখ বন্ধ করে রাখবে। একদিন টাকা গোজা বন্ধ হয়ে গেলে তো সব শেষ, তখন একুলো যাবে ওকুলো যাবে।
তার থেকে সাহসের সাথে কাজ করাটা উচিত বলে আমার মনে হয়। আর আমার এত দুর্দিন আসেনি, বা ভগবান করুক এত দুর্দিনও যেন না আসে, তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে, যে সুপুকে পিচে আমাকে যেন খেতে না হয়, এইটুকু। তবে যার ভুল দেখবো বস, অবভিয়াসলি বলবো, কেন বলবো না? কারণ সমাজটা সংশোধনের দরকার রয়েছে, সমাজটাকে সংশোধন করতে হবে। আর সমাজটা যদি সংশোধিত না হয় তাহলে প্রবলেম রয়েছে। সেই জন্য সমাজে যদি ভালোভাবে বাঁচতে চান, ভালো করে থাকতে চাই, তাহলে অবশ্যই সমাজটাকে সংশোধনের দরকার রয়েছে। সেই জন্য সুপু হোক, মারু হোক, ম্যান্ডি হোক, যেই হোক না কেন, সংস্কারের দরকার। তখন তাকে ঠিক মতন টাইট দিয়ে সংস্কারটা করে দেবো। একটা কথা বলুন তো, একটা মেয়ে নতুন নতুন বিয়ে করে একা একা ঘর সংসার করছে, সে তেমন কিছু জানে না, শোনে না, নতুন সবে জীবনে প্রথম বিয়ে করেছে, জীবনে সবাই প্রথমেই বিয়ে করে, অভিজ্ঞতাও সেরকম নেই, কিন্তু সেই মেয়েটার জীবনযাপন দেখিয়ে একটু রোজগারবাতি করছে, সেটাকে নিয়ে খিল্লিবাজি করা, এটা সুপুর ধর্ম হয়ে গেছে। কারণ পমপম বুদ্ধি দিয়েছে, সুপুর সাথে মিশতে না করেছে। আমি তো বলবো ভালো বুদ্ধি দিয়েছে, একবারে ভালো বুদ্ধি দিয়েছে। সুপু হচ্ছে বিষধর সাপ, আর এরকম সাপ কালনাগিনী সাপের থেকে দূরে থাকাটাই মনে হয় খুব দরকার এই সমস্ত সাপের থেকে। বন্ধুরা, তোমরা কি মনে করো? আমার তো মনে হয়। আর এই সমস্ত সাপ বাড়িতে পোষা মানেই, দুধ কলা দিয়ে পোষা মানেই যে কোনো টাইমেই ছোবল মেরে দিতে পারে। তো সেই সমস্ত দিক থেকে নিজেদেরকে সাবধান রাখার জন্য অবভিয়াসলি দরকার রয়েছে নিজেদেরকে সাবধান থাকার। তার জন্য যদি দূরত্ব বাড়ানো দরকার থাকে, ঠিক আজ পমপম ভুল কথা বলেনি যে আজকে স্যান্ডির খুব গায়ে লেগে যাচ্ছে যে ম্যান্ডির সাথে থাকলে, মিশলে তার বউয়ের চরিত্রটাও যদি সেরকম হয়ে যায়। ঠিকই বলেছে, খারাপ কিছু বলেনি।
ভাই, নিজেরটা নিজের সবাই বোঝে, আর সবাই চায় যে নিজেরটা ভালো থাকুক। এবার যদি কেউ বইয়ের টাকায় লালিত পালিত হয় বলে কিছু কথা বলতে পারবে না, তাহলে তো কি বলবো আর তাদেরকে, চিন্তারাই নাই। কিন্তু একটা কথা বলি তোমাদেরকে, এই যে মারুর বর, মারুর চেয়ে তো টাকা কম রোজগার করে, তবুও যা রোজগার করে মারু তাকে সম্মান দেয়। সবচেয়ে বড় কথা হলো মারু তাকে সম্মান দেয়, এটা হচ্ছে মারুর পজিটিভ পয়েন্ট। যেখানে গিয়ে কিনা ম্যান্ডি অন্য লোকের কাছে গেয়ে বেড়ায় যে স্যান্ডির টাকায় জল গরমটুকুও হয় না। এটা মারু আর ম্যান্ডির মধ্যে পার্থক্য। আর মারুর বরের শিরদাঁড়া সোজা, সেই জন্য সে তার বউকে ঠিক ভুল কোন দিকে নিয়ে যাওয়া উচিত, কোন দিকে যাওয়া উচিত, কোন দিকে যাওয়া উচিত নয় সেটা বলেছে। তাতে আমার মনে হয় না যে কোনো ভুল কথা কিছু বলেছে, একদম অ্যাপ্রোপ্রিয়েট ঠিক কথা বলেছে। কি বলো বন্ধুরা? অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে যেতে ভুলবে না। আর তুমি যে করেছো না, আমি বুঝতে পারছি তুমি হচ্ছ যে ওই সুপুর চেলা, চেলাগিরি, চেলা মানে তোমার ওই দেবতার কাছে গিয়েই করবে, আমার কাছে চেলাগিরি করতে এসো না, তাহলে কিন্তু এমন কিছু উত্তর পেয়ে যাবে, তখন কিন্তু নিজের মান সম্মান নিয়েই কিন্তু মানে প্রবলেম হয়ে যাবে। কারণ তুমি যদি আমার মান সম্মান নিয়ে টানাটানি করো, তাহলে তো সেখানে সেই ভাষাতেই উত্তর দিতে হবে। কারণ তুমি কারোর হিস্ট্রি জানলে না, কাউকে কিছু জানলে না, চিনলে না, তুমি একটা ভিডিও দেখে কমেন্ট করে বসে থাকলে। আরে ভাই, ভিডিও দেখে নিজের মন্তব্যটা ছাড়ার আগে অন্তত পক্ষে তার পেজ মানে ভিডিওগুলোকে একবার চেক তো করে নাও, তারপর তো লিখতে পারতে। আমার তো মনে হয় না তারপর লিখতে গেলে তোমার হাত কাঁপতো, মনে হয় এটা হতো, লিখতে পারতে না। আমার মনে হয় তারপর আর লিখতে পারতে না।
এই তো হচ্ছে সুকু আর সুকুর চেলাদের বুদ্ধি। যেমন শিষ্য, মানে যেমন গুরু তার তেমন শিষ্য। অন্ধভক্ত হয়ে যেও না কাউরির, চোখ মুখ খোলা রেখো অন্তত পক্ষে, তাহলে বুঝতে পারবে কোনটা ঠিক আর কোনটা ভুল। তোমাকে আমি এত কঠোর ভাষায় বললাম, হয়তো তোমার খুব গায়ে লাগতে পারে, কিন্তু একটু ভেবে চিন্তে দেখো যে ঠিক ভুল বোঝার শক্তিটা রেখো অন্তত পক্ষে। অন্তত পক্ষে ঠিক ভুল বোঝার শক্তিটা খুইয়ে ফেলো না কোনো কিছুর জন্য।